আসসালামু আলাইকুম। ঐতিহাসিক ৬ দফার কোন বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না? বিচার ব্যবস্থা। বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে পেশা বা বৃত্তির স্বাধীনতার সম্পর্কে বলা হয়েছে? ৪০। বিশ্ব অটিজম সচেতনতা দিবস কত তারিখ? ২ এপ্রিল। কুসুম্বা মসজিদ কোথায় অবস্থিত? নওগাঁ জেলায়। বাংলা ভাষার প্রাচীন যুগের সময়কাল? ৬৫০ থেকে ১২০০ খ্রিস্টাব্দ। শালবন বিহার কোন রাজবংশের কীর্তি? দেব। পূর্ব নিউজ এজেন্সি PNA কোন দেশের সংবাদ সংস্থা? বাংলাদেশ। কোন ব্রিটিশ শাসকের সময় ভারত উপমহাদেশ স্বাধীন হয়? Lord Mountbatten. ভারতের সেভেন সিস্টার্সভুক্ত কোন রাজ্যগুলোর সাথে বাংলাদেশের সীমান্ত সংযোগ নেই? অরুণাচল, মণিপুর। মুখ ও মুখোশ চলচ্চিত্রের পরিচালক কে? আব্দুল জব্বার খান। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কোনটি? পোর্ট ব্লেয়ার। তোরা বোরা পাহাড় অবস্থিত কোন দেশে? আফগানিস্তান। রোম সাম্রাজ্যের প্রথম সম্রাট কে? Augustus Caesar. ফরাসি বিপ্লবকে অনুপ্রাণিত করেন নিম্নের কোন লেখকদ্বয়? রুশো ও ভলতেয়ার। সোনালি কাবিন কাব্যের রচয়িতা কে? আল মাহমুদ। চোরাবালি কাব্যগ্রন্থটি কার লেখা? বিষ্ণু দে। ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত এ উক্তিটি কার? সুভাষ মুখোপাধ্যায়। বাংলাদেশ কবিতাটি কার লেখা? অমিয় চক্রবর্তী। কাঁদো নদী কাঁদো এর রচয়িতা কে? সৈয়দ ওয়ালিউল্লাহ। বাবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে?
তুর্কি। জরা এর বিপরীতার্থক শব্দ? যৌবন। যা বলা হবে এর বাক্য সংকোচন কোনটি? বক্তব্য। বিবর শব্দের অর্থ কী? গহ্বর। জটিল বাক্যের অন্তর্গত প্রত্যেক খণ্ডবাক্যের পর বসে কমা। বাংলা ভাষায় কয়টি তৎসম উপসর্গ রয়েছে? ২০টি। চাঁদ দেখা যাচ্ছে এ বাক্যে কোন বাচ্যের প্রয়োগ ঘটেছে? কর্মকর্তৃবাচ্য। ব্যায়ামে শরীর ভালো থাকে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। বাংলা সাহিত্যের কথা কার রচিত? ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? ১০টি। মনোহর শব্দটির সন্ধি বিচ্ছেদ? মনঃ যোগ হর। ষড়ঋতু কোন সমাস? দ্বিগু। মালদ্বীপের প্রধান ভাষা কোনটি? দিভেহি। মুজিববর্ষ কোন সমাস? কর্মধারয় সমাস। রুডিমেন্টারি শব্দের অর্থ কী? প্রাথমিক। প্রোলিটারিয়েট শব্দের অর্থ কী? সর্বহারা। ফরজেরি শব্দের বাংলা পরিভাষা? জালিয়াতি। সাপলিং শব্দের অর্থ কী? চারাগাছ। জাতিসংঘের সংস্থা IPCC এর পূর্ণরূপ কী? Intergovernmental Panel on Climate Change. What kind of noun is infant? Common. Identify the correct spelling.
Equilibrium. I will do it tomorrow এ বাক্যে টুমোরো কোন parts of speech? Adverb. Which sentence is correct? He need not go. Call name indicates rebuking. He was dressed dash a black suit. In. Which sentence is correct? One of my friends is sick. Either he or his friends dash done it. Have. An adverb does not modify noun. The synonym of outset is beginning. Indefinite pronoun এর উদাহরণ কোনটি? Several. Time after twilight and before night. Dusk. The poet of beauty is Keats. কোনটি abstract noun? Humanity. Open the door, make it passive. Let the door be opened. Have you ever been dash Dhaka? 2. Bangladesh was dash in 1971. Liberated. A to the power -3 equal to 0.2 হলে a to the power 12 এর মান কত? 625। একটি রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার হবে? 24। 100 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? 37.78। কোনো সংখ্যার 1/2 অংশের সাথে 6 যোগ করলে সংখ্যাটির 2/3 অংশ হবে। সংখ্যাটি কত?
36। একটি সংখ্যা 560 থেকে যত বড়, 800 থেকে তত ছোট, সংখ্যাটি কত? 680। 0 ভাগ 0 সমান কত? অনির্ণেয়। যদি a plus b equal to 2, a b equal to 1 হয়, তবে এ এবং বি এর মান কত? 1 এবং 1। একটি গাড়ির চাকা 30 মিনিটে 2000 বার ঘুরে 10 কিলোমিটার পথ অতিক্রম করে। চাকার পরিধি কত? 5 মিটার। বার্ষিক 12% মুনাফায় কত বছরে 10,000 টাকার মুনাফা 4,800 টাকা হবে? 4 বছর। কোন সংখ্যার 30% থেকে 30 বিয়োগ করলে বিয়োগফল 30 হবে? 200। দুটি সংখ্যার লসাগু 84 এবং গসাগু 14। একটি সংখ্যা অপর সংখ্যার 2/3 হলে ছোট সংখ্যাটি কত? 28। 9 to the power x plus 9 to the power x plus 9 to the power x সমান কত? 3 to the power 2x plus 1। √2 by √6 plus 2 সমান কত? √3 মাইনাস √2। 6% হারে 9 মাসে 10,000 টাকার উপর সুদ কত হবে? 450 টাকা। 16 কোটির 1% কত? 16 লক্ষ। 125 সংখ্যাকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? 5। কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40, 65 কে ভাগ করলে যথাক্রমে 3, 4, 5 ভাগশেষ থাকবে? 12। করিম সাহেব মাসিক বেতন থেকে প্রভিডেন্ট ফান্ডের জন্য শতকরা 10 ভাগ কর্তনের পর তিনি 2700 টাকা পান। তার মাসিক বেতন কত? 3000। একটি গাড়ির চাকা যদি মিনিটে 90 বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? 540 ডিগ্রি। একটি বৃত্তের ব্যাস 20% বাড়ানো হলে এর ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? 44%।